আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের ছয় নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমি তো কোনোদিন পিতা হতে পারবো না, কথাটা মনে মনে বলে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আকাশের পানে তাকিয়ে রইল ইরাদ। রাতের গভীরতা বাড়ছে, সাথে কেন যেন মনের ব্যথাটাও বাড়ছে। শরীরের বাহিরে ব্যথা পেলে তা ঠিক হয়ে যায় ওষুধ খেলে, কিন্তু এই মনের ব্যথা উপশমের কি কোনো উপায় আছে? থাকলেও হয়তো ইরাদের জানা নেই। রুহি ঘরে এসে দেখে ইরাদ জানালা দিয়ে বাহিরে তাকিয়ে আছে। রুহি বলল, ঘুমাবেন না? ইরাদ বাহিরের দিকে তাকিয়েই উত্তর দিল, একটু পরে। রুহি বলল, ঘুম পাচ্ছে না? ইরাদ বলল, না, আপনি ঘুমিয়ে পড়ুন। রুহি বলল, না, একসাথে ঘুমাবো। কথাটা বলেই রুহি বোকা হয়ে যায়, তাই সাথে সাথে বলে, আচ্ছা আসুন গল্প করি তাহলে। ইরাদ বলল, নামাজ পড়বো একটু। বলে ইরাদ ঘর থেকে বের হয়ে গেল। রুহি কিছু বুঝতে পারছে না ইরাদ এমন কেন করলো, ও কি কোনো ভুল করলো? না, এমন তো মনে হয় না, সব তো স্বাভাবিকই ছিল এতক্ষণ। হয়তো ইরাদ একটু সময় চাচ্ছে, সব মেনে নিতে পারছে না। তাই রুহি চুপ করে এসে শুয়ে পড়ল। প্রায় দশ মিনিট পর মনে হলো ইরাদ কি ওকে গ্রহণ করে নিতে চাইছে না, ও কি ইরাদের ওপরে নিজেকে চাপিয়ে দিচ্ছে? এভাবে ইরাদের দিকে তাকিয়ে গানটা করাই তো ইরাদের বোঝার কথা। ও ইরাদকে ভালোবাসে, তাহলে কি ও বুঝতে পেরেই নিজেকে দূরে করতে চাচ্ছে? হঠাৎ এটা মনে হয়ে কলিজার ভেতরটা একদম মোচড় দিয়ে উঠল। ও তো ইরাদকে অনেক ভালোবেসে ফেলেছে, এখন এই হৃদয় থেকে ইরাদ নামটা মুছে দেওয়া যে আর সম্ভব না। রুহির জীবনের প্রথম ভালোবাসাই তো এই ছেলেটা। এসব ভেবেই কান্না আসলো অনেক বেশি। চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়তে শুরু করলো। বালিশে মুখ গুজে রুহি খুব করে কাঁদলো। কিছুক্ষণ পরে ইরাদ ঘরে এসে দেখলো রুহি কান্না করছে। এমন কিছু দেখবে তা ও ভাবতেই পারেনি। ইরাদ বলল, কি হলো, কাঁদছেন কেন, বলুন আমাকে। রুহি বলল, কিছু না। ইরাদ বলল, বলুন রুহি। ইরাদের খুব খারাপ লাগে রুহির কান্না দেখতে, এটাও সহ্য করতে পারে না। ইরাদ বলল, প্লিজ বলুন, আমি চেষ্টা করব আপনার সমস্যা সলভ করার। রুহি বলল, আপনি আমার ওপর রাগ? ইরাদ বলল, না তো। রুহি বলল, আমার তো মনে হচ্ছে। ইরাদ বলল, না, আমি আপনার ওপরে একদমই রাগ না, আমাকে আজকে সারাদিনে দেখে আপনার তাই লেগেছে? রুহি বলল, না লাগেনি। ইরাদ বলল, তাহলে? রুহি বলল, কখনো রাগ করবেন না আমার সাথে, আমার খারাপ লাগে অনেক। এই বলে রুহি করুণ নজরে ইরাদকে দেখছে। রুহির ওরকম বাচ্চাদের মতো কথা বলায় একটা হাসি দিয়ে ইরাদ বলল, না করব না, এখন চোখ থেকে আর এক ফোঁটা পানিও যেন না পড়ে। হামহাম জলপ্রপাতে অনেক পানি আছে, এক্সট্রা পানির দরকার নেই এখানে আর। ইরাদের কথায় রুহি চোখ মুছে একটা হাসি দেয়। ইরাদ বলল, এবার ঘুমিয়ে পড়ুন, অনেক রাত হয়েছে। রুহি বলল, হুম, আপনিও আসুন। শুয়ে থেকে কেউ ঘুমাচ্ছে না, কি ঘুম পাচ্ছে না? ইরাদ বলল, তেমন কিছু না। রুহি বলল, তাহলে কিছু বলেন, আমারও তেমন ঘুম আসছে না। ইরাদ বলল, আচ্ছা রুহি, একটা কথা বলুন তো, আপনার কি দুপুরে ঘুমানোর অভ্যাস আছে? রুহি বলল, না, কেন? ইরাদ বলল, তাহলে বাসায় থাকতে প্রতিদিন দুপুরে ঘুমাতেন যে? রুহি বলল, রাতে ঘুমাতে পারতাম না তাই। ইরাদ চমকে যায়। ইরাদ বলল, কেন? রুহি বলল, আমি রাতে একা ঘুমাতে পারি না, এই জন্য ভয় হয়, তাই রাতে জেগে নামাজ আর কোরআন শরীফ তেলাওয়াত করতাম। ইরাদ বলল, I am so sorry. Ruhi বলল, আপনি কেন সরি বলছেন? ইরাদ বলল, আগে জানলে আমি সাথে থাকতাম। রুহি কথাটা শুনে চোখ বড় বড় করে ইরাদের দিকে তাকালো।
ইরাদ এতক্ষণে বুঝতে পারল ও কি বলে ফেলেছে। ইরাদ বলল, আজকে তো ঘুমাতে পারেন। রুহি বলল, হ্যাঁ গুড নাইট। বলেই রুহি ওপাশে ফিরে হাসে। ইরাদ একটু লজ্জা পেয়েছে তা ওর বুঝতে বাকি নেই, কিন্তু মজাই লাগছে। মানুষ বিয়ের আগে প্রেম করতে কত শত কিছু করে, আর ও এদিকে প্রেমে পড়তে না পড়তেই এই সুপুরুষটার সাথে আল্লাহ ওর বিয়ের ব্যবস্থা করে দিল। আল্লাহকে প্রতি মুহূর্তে রুহি শুকরিয়া করতে ভুলে না। কিন্তু এখন কথা হচ্ছে ইরাদ এত ফর্মাল আচরণ করে যে কিছু বলার মতো রুহি পায় না। এরকম থাকলে কিভাবে ওকে নিজের মনের কথা বোঝাবে তাই বুঝে পায় না। নাকি আরো সময় নিবে? হ্যাঁ, আরো সময় নেওয়া দরকার। ঢাকা ফিরে এই ব্যাপারে ইরাদকেও বলবে। এখন শুধু ইরাদের সাথে সময় কাটাবে। ইরাদকে একটু সময় দিতে হবে তো ওর প্রেমে পড়ার, ওকে ভালো মতো পর্যবেক্ষণ করার। সবাই কি ওর মতো হুটহাট প্রেমে পড়ে? এই জিনিসটা রুহি ভালোই বুঝতে পারছে। আর ইরাদের জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, হয়তো ভালোবাসায় বিশ্বাস করতে ওর সময় লাগতে পারে। আর এই মেয়েকে ইরাদ অনেক ভালোবাসতো, আরিশার থেকে সবাই শুনে নিয়েছে ও। এসব ভাবতে ভাবতে রুহি ঘুমিয়ে পড়ল। ইরাদ ভেবে নিয়েছে ঢাকা ফিরে ও রুহিকে বলবে ওর অক্ষমতার কথা। রুহি যদি চলে যেতে চায় ও নিজের ভালোবাসার কথা বলবে না, কারণ সবার জীবনের একটা স্বাভাবিকতা আছে। ওকে আল্লাহ অক্ষম করেছেন বলে এই মেয়েটাকে তো মা হওয়া থেকে বঞ্চিত করতে পারে না। আর আপাতত সময়ের জন্য ও ভেবে নিল কিছু ভালো মুহূর্ত কাটিয়ে নেই রুহির সাথে। সামনে ও নাও থাকতে পারে আমার পাশে, এই সময়গুলোই তখন আমার জীবন কাটানোর সঙ্গী হবে। ভোরের আলো ফুটে গেছে। রুহি উঠে গোসল করে নিয়েছে, নামাজ পড়তে হবে। আজকে ইরাদের ঘুম ভাঙছে না। রুহি নামাজ শেষে ইরাদকে ডাক দিল, ইরাদ উঠুন, নামাজ পড়তে হবে। ইরাদ বলল, আরো একটু ঘুমাই। রুহি বলল, না, এখনই উঠতে হবে। ইরাদ ঘুমের ঘোরে রুহিকে চোখ বন্ধ করে টেনে নিয়ে জড়িয়ে ধরে। রুহি চোখ বন্ধ করে ফেলে। ভালো লাগছে সকাল সকাল ইরাদের উষ্ণ ছোঁয়া। রুহি বাধা দিচ্ছে না। এমন সময় দরজায় নক পড়ল, কেউ হয়তো এসেছে। ইরাদ তো ঘুমিয়েই গেছে। রুহি ওর হাত ছাড়িয়ে নিয়ে দরজা খুলতেই দেখে ছোট্ট রাশি এসেছে। রুহি বলল, ওরে বাবা, আমার আম্মুটা উঠে গেছে। রাশি বলল, কোলে। রুহি সাথে সাথে রাশিকে কোলে তুলে নিল। বাচ্চাটার সাথে রুহির বেশ ভাব হয়েছে। রাশিকে কোলে নিয়েই ও রান্না করে গেল। দেখে রাফিয়া ওর জন্য দুধ বানাচ্ছে। রুহি বলল, ভাবি আমাকে দাও। রাফিয়া বলল, না সোনা, তোমার কষ্ট করতে হবে না, চাচিকে জ্বালাচ্ছ কেন রাশি, আম্মুর কোলে আসো। ছোট্ট রাশি বলল, না। এই বলেই রাশি কান্না করতে শুরু করে দিল। রুহি বলল, ভাবি থাকুক না আমার কাছে, এমনিতেই তো চলে যাব আজ, আমাকে দাও খাইয়ে দেই। রুহি ওকে কোলে নিয়ে ঘরে চলে আসলো। কিছুক্ষণ পরে ইরাদ চোখ খুলে দেখে সোফায় বসে রুহি আর রাশি খেলছে। একদম মা মেয়ে মনে হচ্ছে দুইজনকে। রাশি বাচ্চাটা খুব মায়া লাগানোর মতো একটা বাচ্চা। ইরাদকে উঠতে দেখে ওর কোলে চলে গেল নেমে। রাশি বলল, চাচ্চু চাচ্চু কোলে। ইরাদ ওকে কোলে নিয়ে দুই গালে দুটো চুমু দিল। এরপর রুহির কোলে দিয়ে গোসল করে এসে নামাজ পড়ে নিল। সকালের নাস্তার পর ওরা সবাই বের হয়ে গেল হোটেলে ফেরার জন্য। পাহাড় থেকে নামতেই ইরাদ ওর ব্যাগটা পিয়ালের হাতে দিয়ে বলল, ধর।
রুহি আপাতত মাটির দিকে খুব গভীরভাবে মনোযোগ দিয়ে রেখেছে, কোনো যোগ আবার পায়ের কাছে আসলো কিনা সেটা দেখতেই ও ব্যস্ত। এমন সময় হুট করেই ইরাদকে কোলে তুলে নিল। পিয়াল বলল, আজকেও রোমিও জুলিয়েটের শুরু হয়ে গেছে। আরিশা বলল, স্টপ it, নিজে তো এমন করবা না, আবার ওদের পিছু লাগতেছো। পিয়াল বলল, সরি। হাঁটতে হাঁটতে কিছু চাকমাদের সাথে ওদের দেখা হলো। সবাই ওদের দেখে মিটিমিটি হাসছে। ইরাদের এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। রুহির আজকে একটু বেশি লজ্জা লাগছে। ইরাদ এমন ভাবে ওকে এসে কোলে তুলে নিল যেন এটা ওর অধিকার, রুহি যেন ওরই। তাই এটা রুহিকে জিজ্ঞেস করার ও কোনো প্রয়োজন অনুভব করেনি। জিপে বসে বসে ইরাদ গেম খেলছে। আরিশা বলল, ক্ষুধা পেয়েছে, আসো সবাই খেয়ে নেই। ইরাদ ফোন রাখ। ইরাদ বলল, তোরা খা, আমি একটু পরে খাবো। সবাই চিপস নিয়ে খাওয়া শুরু করলো। রুহি প্যাকেট ছিঁড়ে একটা ইরাদের মুখের সামনে ধরলো। ইরাদ ওর দিকে অবাক হয়ে তাকালো। রুহি বলল, খান। ইরাদ বলল, আপনি? রুহি বলল, আমিও খাচ্ছি। এরকম করে রুহি নিজেও খেলো, ইরাদকেও খাইয়ে দিল। পিয়াল বলল, দেখেন আমার মিসেস, ভাবি ওকে এভাবে যত্ন করে দেখেই যত্ন পায়। আরিশা বলল, হ্যাঁ হ্যাঁ থাক, আমিও কম যত্ন করি না তোমার। আর নতুন বিয়ে দেখেই ভাবি এরকম করে খাইয়ে দিচ্ছে বুঝলা। তানিয়ার নিপন তেমন কিছু বলে না, ওরা শুধু হাসছে। ইরাদ বলল, না, উনি আগে থেকেই আমার খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুর প্রতি অনেক যত্নশীল। ইরাদের কথায় রুহি চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এভাবে মানুষের সামনে বলে ওকে লজ্জা দেওয়ার কি আছে। এবার সবাই একসাথে হেসে দিল। হোটেলে ফিরতে ফিরতে ওদের রাত হয়ে গেল। পিয়াল ইরাদকে একটা পানির বোতল দিয়ে বলল, ক্লান্ত লাগছে না, এটা খেয়ে নে। ইরাদ আর নিপন কথা বলছিল, সেই খেয়ালেই ইরাদ সবগুলো পানি গটগট করে খেয়ে নেয়। পিয়াল বলল, আরিশা আজকে মনে হয় ইরাদ বলে দিতে পারবে ও ভাবিকে ভালোবাসে, just wait for two hours. Arisha বলল, গুড জব my husband. এই কথা বলেই ওরা হাসাহাসি করতে থাকে। সবাই ফ্রেশ হয়ে এসে একসাথেই ডিনার করে নেয়। রাত প্রায় দশটা বাজে। যার যার ঘরে চলে যায়। রুহি খাটের ওপরে বসে আছে আর ইউটিউবে দেখছে কিভাবে বোঝা যায় একটা মানুষ আপনার প্রেমে পড়েছে কিনা। এই বিষয়ে রুহি বেশ সিরিয়াস, ও রিস্ক নিতে চাচ্ছে না একদমই। আর ইরাদ বারান্দায় বসে অফিসের একটা ডিলের জরুরি ফাইল দেখছে ল্যাপটপে। কিছুক্ষণ আগেই ইরাদের ম্যানেজার ওকে ফোন করে বলেছে ঠিকভাবে কাজ হচ্ছে কিনা একবার দেখে দিতে, তাই করছে ও। সেই সময় দরজায় একটা নক পড়ে। ইরাদ বারান্দায় থাকায় রুহি উঠে দরজা খুলে দেখে হোটেল স্টাফ এসেছে। স্টাফ বলল, ম্যাম স্যারের সাথে একজন ভদ্রমহিলা দেখা করতে চাচ্ছেন। রুহি বলল, এত রাতে দেখা করা অ্যালাউড? স্টাফ বলল, অ্যাকচুয়ালি ম্যাম উনি এখানে আজকেই উঠেছেন। রুহি বলল, কি নাম? স্টাফ বলল, মিস মাহিরা নাজিম। রুহি নামটা শুনে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়। ওর যেন পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। এই সময়ে মাহিরা কেন এসেছে? ও কি চাই ইরাদের কাছে? পিছন থেকে ইরাদ জিজ্ঞেস করলো, কে এসেছে? রুহির গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না, শরীরে কোনো শক্তিও পাচ্ছে না। রুহির আওয়াজ না পেয়ে ইরাদ উঠে আসে। ইরাদ বলল, জি বলুন। স্টাফ বলল, স্যার আপনার সাথে মিস মাহিরা নাজিম নামের একজন ভদ্রমহিলা দেখা করতে চাচ্ছে। ইরাদ বলল, কোথায় উনি? স্টাফ বলল, পাঁচশো নয়তে আছেন। ইরাদ বলল, আপনি যান, আমি আসছি। রুহি দরজা লক করে রাখুন। এই বলে ইরাদ ওই অবস্থায় সাথে সাথে বের হয়ে গেল। রুহি দরজাটা লক করে ওখানে মাটিতে বসে পড়ল।
হাত পা একদম অবশ লাগছে, মনে হচ্ছে কেউ যেন কলিজাটা কেটে ফেলেছে। ইরাদ কিভাবে পারলো ওকে এভাবে ফেলে রেখে যেতে? শত হলেও তো রুহি ওর স্ত্রী। একবার কি ওকে জিজ্ঞেস করা উচিত মনে হয়নি ইরাদের? এভাবে করে প্রাক্তনের কাছে রাতের বেলা চলে যাওয়ার কোনো মানে হয়? ইরাদ কি তাহলে রুহিকে চায় না একদমই? তাহলে এত যত্ন, এত আদরের কি দরকার ছিল? কেন এত মায়ায় ফেলে ওকে রেখে গেল ইরাদ? প্রায় দশ মিনিট পরে ইরাদ ঘরে আসে। দরজা খুলতেই হুট করে ইরাদ এভাবে এসে রুহিকে জড়িয়ে ধরবে এটাও ভাবতে পারেনি। ইরাদ বলল, আজ আমি অনেক খুশি রুহি। কিন্তু রুহির মনের মধ্যে কোনো অনুভূতি কাজ করছে না। হাত উঠিয়ে ইরাদকেও ধরেনি। ইরাদ এত কাছে থাকার পরেও মনের দূরত্ব সবচেয়ে বেশি লাগছে ওর, কারণ এই মনের মাঝে ইরাদকে হারানোর ভয় কাজ করছে। শুধু মাথায় ঘুরছে ইরাদ কি ওকে ছেড়ে দিবে? রুহির কোনো সাড়া শব্দ না পেয়ে ইরাদ ওকে ছেড়ে দিল আর মনে মনে ভাবলো হয়তো এভাবে পারমিশন ছাড়া ওকে ধরাটাও পছন্দ করেনি। রুহি কিছুই বলছে না। ওকে ছেড়ে দেওয়ায় হেঁটে হেঁটে বিছানায় বসে পড়েছে। ইরাদ ভাবলো রুহি হয়তো টায়ার্ড। খাটের অন্য পাশে বসে নিজে থেকেই বলল, একটা গুড নিউজ আছে। রুহি বলল, চলে যেতে হবে? ইরাদ বলল, জি, কাল সকালেই। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে রুহি চোখের পানি লুকিয়ে বলল, বুঝতে পেরেছিলাম আপনাকে যখন ডেকে নিয়ে গেল। ইরাদ বলল, রুহি, আমার মনে অনেক বড় একটা পাহাড় ছিল, সেটা নেমে গেল, খুব শান্তি পাচ্ছি এখন। রুহি বলল, হুম, ঘুমিয়ে পড়ুন। রুহির কথা বলতে আর ভালো লাগছে না। হয়তো ইরাদ কাল বাড়ি ফিরে ওকে বলবে চলে যেতে। এটা ইরাদের মুখে শোনার ইচ্ছে রুহির নেই, আজকে ও বলে ফেলতে পারত। তাই রুহি ঘুমের ভান ধরে শুয়ে রইল। এমন কঠিন সত্যি ও শুনতে চায় না। খুব কষ্ট হচ্ছে রুহির। আস্তে করে পাশ ফিরে রুহি শুয়ে পড়ল। ইরাদের মনটা আজ অনেক ভালো লাগছে, কেমন যেন একটা ঘোর লেগে আছে। রুহিকে তাকিয়ে দেখলো ঘুমন্ত অবস্থায় কত ভালো লাগছে ওকে। রুহির দিকে তাকিয়ে একটা নেশা কাজ করছে, ইচ্ছা করছে ওকে আদর করতে। কলিজার ভেতরে লুকিয়ে রাখতে ইচ্ছে করে এই মেয়েটাকে, কিন্তু ও তো কথা বলতে চাইছে না। তাই ইরাদ উঠে বারান্দায় চলে গেল। এমন কেন লাগছে ওর? খুব অস্থিরতা কাজ করছে মনের মধ্যে। রুহির থেকে দূরে থাকতে পারছে না আর ইরাদ। এদিকে রুহির ঘুম আসছে না, বিছানাটা খুব খালি খালি লাগছে। ইরাদকে পাশে না দেখলে ওর ভালো লাগে না, ঘুমও যেন আসতে চায় না। ও উঠে ইরাদের কাছে গেল আর মনে মনে ভাবছে, যা কাল সকালে বলবে তা আজই বলুক, সহ্য না হলেও করতে তো হবেই। বাহিরে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই অসময়ে বৃষ্টিতে আজকে সবাই কত খুশি হবে। দম্পতিদের জন্য একটা ভালো সময় কাটানোর বাহানাও হয়ে যাবে। এদিকে ইরাদ একা একা দাঁড়িয়ে আছে, কিন্তু ওর তো মন আজ অনেক খুশি। একে তো রুহি ওর সাথে আছে, আর দ্বিতীয়ত এত ভালো একটা সংবাদ পেয়েছে। দরজায় হেলান দিয়ে রুহি দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। বৃষ্টি দেখে মনে মনে বলছে, আমার ভেতরের ঝড় আল্লাহ বাইরেও দিয়ে দিলেন। চোখের পানি বাধা দিয়ে রেখেছি, কিন্তু ভেতরে তো রক্তক্ষরণ হয়ে যাচ্ছে। এই হৃদয়ের পোড়ানি কি করে নিভাবো? ইরাদও বাহিরের দিকে তাকিয়ে রুহির কথা ভাবছে। কিছুক্ষণ পরে পেছনে ঘুরে ওকে দাঁড়িয়ে থাকতে দেখে ইরাদ সামনে গিয়ে দাঁড়ায়। একদম কাছে এসে পড়াতে রুহির হার্ট যেন দৌড়াতে শুরু করেছে। ইরাদের চোখ দুটো এমন লাগছে কেন? এত নেশা লাগানো। মনের মধ্যে তোলপাড় চলতে শুরু করেছে ওর। ইরাদ আস্তে করে রুহির হাত দুটো নিজের হাতের সাথে মিশিয়ে রুহিকে ওয়ালের সাথে আটকে ধরে। রুহি চোখ বড় বড় করে ওকে দেখছে। ইরাদ রুহির পুরো চেহারাটা দেখছে একটা ঘোর নিয়ে। ইরাদের নিঃশ্বাস রুহির চোখে মুখে এসে বাড়ি খাচ্ছে। ইরাদের এত কাছে আসায় রুহির শ্বাস নিতেও যেন কষ্ট হয়ে যাচ্ছে।
দম বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়ে যাচ্ছে ওর। ছেলেটার চোখগুলো, হাসিটা ওকে মাতাল করে তোলে। হঠাৎ করে ইরাদ বলল, আপনি অনেক সুন্দর। রুহি চমকে উঠে এমন কথা শুনে। ইরাদের ঠোঁটের কোণে একটা দুষ্টু হাসি নিয়ে রুহির চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আস্তে করে ডান কানে একটা চুমু দিল। ইরাদের এমন আচরণে রুহি কেঁপে ওঠে, এর সাথে খুব অবাকও হয়ে যায়। কিছু বুঝতে পারছে না এমন কেন করছে ইরাদ। এরপর রুহির হাত দুটো দেয়ালের সাথে মিশিয়ে এক হাত দিয়ে ধরে, অন্য হাত ওর কোমর জড়িয়ে দেয়। রুহি চোখ বন্ধ করে ফেলে। এমন কিছু ও কল্পনাও করতে পারেনি। ইরাদের এত কাছে আসা ওর ভালো লাগছে। ইচ্ছা করছে নিজেকে উজাড় করে ওকে কাছে টেনে ভালোবাসা দিতে। পরক্ষণেই মাহিরার কথা মনে পড়ে গেল। ইরাদ তাহলে এমন করছে কেন? রুহি নিজের হাত ছাড়িয়ে নিয়ে ইরাদের বুকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ইরাদ বলল, কি হয়েছে? কাপা কাপা আওয়াজে রুহি বলে, আপনি এমন করছেন কেন? ইরাদ বলল, আমি আপনাকে অনেক। এমন সময় ইরাদের ফোন বেজে ওঠে। স্ক্রিনে লেখা মাহিরা নাজিম। রুহির চোখ ছলছল করছে। রুহি বলল, ফোন ধরুন। ইরাদ বলল, না, এখন আমি আপনার সাথে সময় কাটাবো। আবারও রিং বেজে চলেছে। এবার ইরাদ বিরক্ত হয়ে কল রিসিভ করলো। জি আপু বলুন। আপু শুনে রুহি চমকে উঠে। মাথার উপর দিয়ে যাচ্ছে যেন সব। মাহিরাকে আপু বলল কেন? ওপাশ থেকে কি বলছে রুহি শুনতে পাচ্ছে না।